প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের বীজগণিতের পঞ্চম অধ্যায় অর্থাৎ 5.1 অনুশীলনীর আমরা যে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, অর্থাৎ উদাহরণের যে অঙ্কগুলো করছিলাম, সেই ধারাবাহিকতায় আজকের পার্টে আমরা উদাহরণ 3 থেকে অঙ্কগুলো শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, প্লাস অনুশীলনীর অঙ্কগুলো আমরা বলেছি যে এটা বিগত 2 বছর আগে আমাদের করা আছে, সেগুলো আমরা নতুন করে করব না। সেই সমস্ত ভিডিওর লিঙ্কগুলো আমরা ভিডিওর নিচে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আমরা এই যোগ অঙ্কটা এখন সমাধান করছি। তো এটা হচ্ছে আমাদের উদাহরণ 3। তো প্রথমে আমরা দেখো অঙ্কটা তুলে নিলাম। হ্যাঁ, বইয়ে যেমন আসলে হরগুলোর উৎপাদকের বিশ্লেষণ আগে করে নিয়েছে, তো আমরা সেটা না করে ডিরেক্ট কিভাবে করতে পারি সেটি তোমাদের দেখাবো। এটা আছে x by x square plus x y plus y square. আচ্ছা, তারপর এর সাথে আছে এখানে কমা দিয়ে দেওয়া ছিল, আমাদের একবারে যোগ চিহ্ন দিয়ে তুলে নিতে হবে y square by x cube minus y cube. তো এই হরগুলোর মধ্যে দেখো এটারও কোনো উৎপাদকের বিশ্লেষণ নেই, এটারও কোনো বিশ্লেষণ নেই। এইটা কিন্তু আমাদের এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র আছে উৎপাদকের বিশ্লেষণের, সেই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তো এই দুটোকে আমরা ঠিক রাখবো, এক্স মাইনাস ওয়াই প্লাস এটাও আমরা ঠিক রাখছি x by x square plus x y plus y square plus এখানে ওয়াই স্কোয়ার বাই এটা এ কিউব মাইনাস বি কিউবের গুণফল নির্ণয়ের সূত্র যেটা বলা হয়, যেটা উৎপাদকের বিশ্লেষণে ইউজ করা হয়, অর্থাৎ a minus b into a square plus a b plus b square. এটা করলেই দেখো আমাদের উৎপাদকের বিশ্লেষণটা হয়ে যাবে, কেননা উৎপাদকের বিশ্লেষণ মানেই কিন্তু গুণন আকারে নিয়ে আসে। এবার আমরা এই সবগুলো একসাথে দেখো লসাগু দিয়ে দেবো। সো এক্স মাইনাস ওয়াই দুটোর মধ্যে থেকে একটা আসবে, আবার এইখানে এই যে এই দুটো কিন্তু একই জিনিস, সেটা একটু ব্র্যাকেট দিয়ে দিতে পারো। হ্যাঁ, এই দুটোর মধ্যে থেকেও আমাদের একটা নিতে হবে। তো x square plus x y plus y square, ঠিক পাটিগণিতে আমরা যেভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করি, অর্থাৎ এই হরটা দিয়ে একে ভাগ করতে হবে, সেই ভাগফলটা দিয়ে লবকে গুণ করতে হবে। তো এটা দিয়ে একে ভাগ করলে দেখো এই কমনটা কাটা যাবে, এটা হবে ভাগফল। তো এটা দিয়ে ওয়ানকে আসলে গুণ করলে এটাই থাকবে, অর্থাৎ আমরা একটা লাইন এইভাবে লিখতে পারি 1 into x square plus x y plus y square plus এখানে দেখো এটা দিয়ে যদি আমরা এই হরটাকে লসাগুটাকে ভাগ করি তাহলে এটা কাটা যাবে পুরোটা, এক্স মাইনাস ওয়াই থাকবে, এটা দিয়ে এক্স কে গুণ করলে হবে x into x minus y plus এই লবটা আগে নিয়ে নেব। এখন এইটা দিয়ে এটাকে ভাগ করলে দেখো উপর নিচ কাটা যাবে, এটা যদি আমরা ভাগ আকারে নিই তাহলে 1 হয়, অর্থাৎ ওয়াই স্কোয়ার ইন্টু 1, এটা আর ওয়ানটা আমরা লিখলাম না। এবার এখানে 1 দিয়ে গুণ করলে এটা একই থাকবে, x square plus x y plus y square, আর এই জায়গাটা আমরা এক্স দিয়ে গুণ করে দেবো, তাহলে একটা হবে এক্স স্কোয়ার মাইনাস এটা দিয়ে গুণ করলে হবে x y plus y square, আর হরে যেটা আছে এটা আপাতত আমরা ঠিক রাখছি।
এইটা x square plus x y plus y square। এখানে দেখো প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই ক্যান্সেল হয়ে যায়, আর এই দুটো যোগ করলে অনেকে যেমন ভুল করে x to the power 4 লেখে, এটা আসলে গুণ করা হয়ে যাবে। যোগের সময় আমার দেখতে হবে যে একটা এক্স স্কোয়ার যোগ একটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা ঠিকই থাকবে, অর্থাৎ টু এক্স স্কোয়ার, আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার যোগ করলে আমরা লিখতে পারবো টু ওয়াই স্কোয়ার। আর হরেরটা আসলে এইভাবে রাখতে হয় যে কখনো যদি কাটাকাটি থাকে সেই কাটাকাটিটা আমাদের করতে হয়, যেহেতু এই অঙ্কের ক্ষেত্রে দেখো কোনো কাটাকাটি আসছে না, লবের সাথে কোনো মিল আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা যেটা করব পরের লাইনে, আর এইখান থেকে আমরা একটা টু কমন নিতে পারি। টু কমন নিলে এটা হবে x square plus y square, আর নিচে দেখো শেষে আবারও এটা সূত্রের সাহায্যে গুণ করে দিতে হবে, গুণ করলে কিন্তু এটাই ঘুরে আসবে, অর্থাৎ a minus b into square plus a b plus b square, এটা সমান হচ্ছে a cube minus b cube. তো এটি কিন্তু অ্যান্সার। নিচে আমরা ব্র্যাকেট দিতে পারি, নাও দিতে পারি। তো এগুলো কিন্তু কোনো কাটাকাটি চলবে না, কেননা লব আর হরের মধ্যে কাটাকাটি করতে গেলে চিহ্ন সহ পুরো জিনিসটা একই না হলে আংশিক কোনো জিনিস কাটাকাটি হবে না। সো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় যোগফল এবং এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এরপর আমরা উদাহরণ 4-এ এরকমই আর একটা যোগ আছে, আমরা সেটা সলভ করব। উদাহরণ 4, তো এটা আমরা এখন তুলে নিই। এখানে আছে 3a by a square plus 3a minus 4, তার সাথে আছে যোগ 2a by a square minus 1, এরপর আছে প্লাস এ বাই নিচে আছে a square plus 5a plus 4। তো এই দুটোর কিন্তু মিডিল টার্ম করতে হবে, তিনটা পদ আছে দেখা যাচ্ছে, আর এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলে a plus b into a minus b করবো। সো মিডিল টার্ম করতে গেলে তোমরা জানো দুই পাশের দুই সংখ্যা এইভাবে রাফে গুণ আকারে লিখতে হয়। হ্যাঁ, তারপরে আমরা দেখবো এই দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আসে কিনা, যদি আসে তাহলে হয়ে গেল, আর না হলে এর গুণনীয়ক বের করে দেখতে হবে। তো 4 থেকে 1 বিয়োগ করলে দেখো 3 হয়, তাহলে এইটাকে আমরা প্লাস 4 এ লিখবো, আর এটা মাইনাস 1 এ, 1 যেহেতু লেখা হয় না শুধু আমরা এ লিখবো। তাহলে এ স্কোয়ার যে কোনো একটা আগে লেখা যাবে প্লাস 4 এ মাইনাস এ, এটা বিয়োগ করলে দেখো প্লাস 3 এ হবে, আর লাস্ট পদটা ঠিক থাকবে। আর এইখানে আমরা যেটা করব 2 এ, এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেললে a plus b into a minus b. Okay, এটাও হরটা মিডিল টার্ম হবে। এখানে দেখো 1 গুণন 4 করলে 4 আর 1 যোগ করলেই পাস হবে, অর্থাৎ এ স্কোয়ার। যারা একটু দুর্বল আছো মিডিল টার্মে, আমরা বলবো যে উৎপাদকের বিশ্লেষণের অধ্যায়টা তোমরা প্লে লিস্ট থেকে দেখে নেবে। তাহলে একটা হবে 4 এ আর একটা হবে শুধু এ প্লাস 4।
এবার মিডিল টার্মের ক্ষেত্রে তোমরা জানো দুটো দুটো করে কমন নিতে হয়, তাহলে উপরে 3a থাকলো, এই দুটোর মধ্যে থেকে a common নিলে এখানে থাকবে a plus 4, আর যখন কোনো কিছু কমন যায় না একটা 1 নিতে হয়, সো -1, মাইনাসটার কারণে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ a plus 4, এই যে দেখো এই জিনিসটা একই চলে আসছে। আর এইটার কাজ আমাদের ওকে হয়ে গেছে, এটা আমরা এখন কিছু করব না, a plus 1 into a minus 1। আর এখানেও আমরা দুটো দুটো করে কমন নেব, উপরের এ থাকলো, এই দুটোর মধ্যে থেকে এ কমন নিলে এখানে থাকে এ, এখানে থাকে প্লাস 4, আর এখানেও কোনো কিছু কমন নেই, সো আমরা একটা +1 কমন নিলে এটা হবে a plus 4। ওকে, এবার পরের ধাপে যাই, 3a, এই a plus 4 দুইটার মধ্যে থেকে একটা যখন আমরা কমন নেব তাহলে গুণন আকারে এই a minus 1টা এখানে চলে আসবে এবং এর সাথে এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। আর মাঝের রাশিটা আমাদের কাজ ওকে আছে, এটা যেভাবে ছিল সেইভাবেই রেখে দিলাম। আর এখান থেকে দেখো এই যে a plus 4 দুটোর মধ্যে থেকে একটা যদি আমরা কমন নিই তাহলে এই যে a plus 1 এটা আমাদের গুণন আকারে চলে আসবে। বাস, যখন আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে তখনই আমরা লসাগু করব। তো এই লসাগু দেখো এখানে যে কোনো একটা আগে পরে লিখলে সমস্যা নেই, a plus 4 দুটো ছিল, দুটোর মধ্যে একটা আসবে। তারপর a minus 1 দুইটা জায়গা ছিল, দুইটা জায়গার মধ্যে থেকে একটা আসবে, আর a plus 1 দুই জায়গা থেকে একটা নিতে হবে। এবার আমাদের যে নিয়ম সেটা হচ্ছে এই হরটা দিয়ে একে ভাগ করব, সেই ভাগফলটা দিয়ে লবকে গুণ করব। অর্থাৎ লবে আছে আমাদের 3a into এটা দিয়ে ভাগ করলে এই কমন যেগুলো সেগুলো কাটা যাবে, এটা হবে ভাগফল, অর্থাৎ 3a into a plus 1। তারপর এই লব অর্থাৎ 2a into এটা দিয়ে একে ভাগ করলে এটা কাটা যাবে, এটা কাটা যাবে, a plus 4টা হবে আমাদের ভাগফল। তারপর এখানে এই লব ইন্টু এটা দিয়ে একে ভাগ করলে a plus 4টা কাটা যাবে, a plus 1 কাটা যাবে, থাকবে হচ্ছে a minus 1। এবার এই যে উপরে এই জিনিসগুলো আমাদের গুণ করতে হবে, তো এটা দিয়ে এটাকে গুণ করলে হবে 3a square, 1-এর সাথে এটা গুণ করলে হবে শুধু 3a, এই দুটো গুণ করলে হবে 2a square, আর এইটার সাথে এটা গুণ করলে 4 দুগুণে 8, 8a, এটার সাথে এটা গুণ করলে হবে a square, আর এটা হবে প্লাস মাইনাসে মাইনাস এ গুণন 1 মানে এ, আর নিচে যেমন আছে এইভাবে আমরা রেখে দিলাম a plus 4 into a minus 1 into a plus 1। আচ্ছা, এবার দেখো এই যে তিনটা এ স্কোয়ার, আরো দুইটা, আরো একটা, তাহলে 3 2 5 আর 1 6, তাহলে এটা যোগ করে হবে 6a square. আর এই যে এ যুক্ত পদ 8 আর 3 যোগ করলে 11, এটা থেকে এটা বিয়োগ দিলে 10, অর্থাৎ 10a।
আর নিচে যেমন ছিল আমরা সেইভাবেই রেখে দিলাম, এ মাইনাস ওয়ান আর এটা হচ্ছে এ প্লাস ওয়ান। এখন উপরে দেখো আমরা কমন গেলে অবশ্যই কমন নেওয়ার চেষ্টা করব। এখানে 6 আর 10-এর মধ্যে হচ্ছে 2 কমন যায়, আর স্কোয়ার আর এর মধ্যে এ কমন যায়। এই কমনটা নিলে অনেক সময় দেখা যায় নিচের সাথে কাটাকাটির চান্স থাকে, এই জন্য কমনটা নিতে হবে। তো কমন নিলে কি ভাগ করে বসাতে হয়, এটাকে যদি এটা দিয়ে ভাগ দিই তাহলে হবে 3, আর স্কোয়ারকে এ দিয়ে ভাগ দিলে একটা এ থাকবে, মাইনাস এটাকে যদি এটা দিয়ে ভাগ দাও এটা কাটা যাবে, আর এখানে একটা 5 থাকবে এটা। তো এখানে মনে হয় আমাদের একটা ভুল হয়েছে, হ্যাঁ এই চিহ্নটা প্লাস হবে, কেননা দেখো এই দুটো যোগ করে প্লাস 11 এ আসে, হ্যাঁ সেটা থেকে একটা এ যদি আমরা বিয়োগ করি তাহলে প্লাস 10 এ থাকে। আর নিচে যেমন ছিল যখন আমরা দেখলাম কাটাকাটির কোনো চান্স নেই, তখন এই দুটোকে আমরা সূত্রের সাহায্যে না করে দিলেও সমস্যা নেই, হ্যাঁ গুণ করে দিলে ভালো হয়। A plus B into A minus B থেকে এটা আমরা স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার দিলে আরও একটা লাইনে ওয়ান লিখতে হবে, একবারেই ওয়ান লিখে দাও। তো এটি কিন্তু আমাদের এই যে যোগ ছিল উদাহরণ 4-এর, হ্যাঁ সেটার অ্যান্সার। আমরা দেখি এরপরে কি আছে, উদাহরণ 5 আছে। উদাহরণ 5-এ আসলে তিনটা অঙ্ক আছে, আমরা চেষ্টা করব আজকের পার্টেই এটা শেষ করে দেওয়া। আমাদের কাজের অঙ্কগুলো কিন্তু লাস্ট পার্টে, যেটা তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, লাস্ট পার্টে সবগুলো কাজের অঙ্ক যতগুলো পৃষ্ঠায় কাজ আছে সবগুলো আমরা একসাথে করে দিয়েছি। তো এই উদাহরণ 5-এর যে ক নম্বর আছে সেটা হচ্ছে A minus B by BC plus হচ্ছে B minus C by C A plus হচ্ছে C minus A by A B. এখানে দেখো হরগুলোর কিন্তু কোনো উৎপাদকের বিশ্লেষণ নেই, তো আমরা ডাইরেক্ট লসাগু দিয়ে দেবো। এ দুটোর মধ্যে থেকে একটা আসবে, বি দুইটা থেকে একটা আসবে, সি দুইটা থেকে একটা আসবে। এবার এটা দিয়ে একে ভাগ দিলে বিসিটা কাটা যাবে, ভাগফল হবে এ, তাহলে এই এ দিয়ে আমাদের এই লবটাকে গুণ করতে হবে, আমরা গুণ না করে এইভাবে রেখে দিলাম। এই সি এ দিয়ে এটাকে ভাগ দিলে সি আর এ কাটা যাবে, এখানে ভাগফল হবে বি, তাহলে বি গুণন বি মাইনাস সি প্লাস এটা দিয়ে একে ভাগ দিলে এ বিটা কাটা যাবে, ভাগফল হবে সি, তাহলে C into C minus A. Okay, এবার আমরা দেখো উপরের এই গুণনগুলো সেরে নেব। এটা গুণ করলে হবে এ স্কোয়ার মাইনাস এ আর বি গুণ করলে এ বি প্লাস এটা হবে B square minus B C, এটা গুণ করে আমরা পাবো C square minus C A by পুরোটার নিচে হচ্ছে এ বি সি। আচ্ছা, এবার এখানে আমরা দেখব যে কোনো যোগ বিয়োগ আছে কিনা, নাই, সবগুলো দেখো আলাদা আলাদা, তবে এটাই উত্তর লেখা যায়। বইয়ে যেমন একটু পাওয়ারগুলো সাজিয়ে নিয়েছে, এ স্কোয়ার তারপরে বি স্কোয়ারটা, এটা না করলেও কোনো সমস্যা নেই, প্লাস সি স্কোয়ারটা, তারপরে minus A B minus B C minus C, মানে পাওয়ারগুলো আগে নিয়ে নিতে হয়। তো বাই হচ্ছে এ বি সি, এগুলো কিন্তু কোনো কাটাকাটি হবে না উপর নিচ, এইভাবে যেহেতু প্লাস মাইনাস যুক্ত রাশি, উপর নিচ কখনো কাটাকাটি করতে গেলে পুরো জিনিসটা আসলে একই রকম হতে হয়। তো এইটা ছিল উদাহরণ 5-এর ক। এরপর আমরা উদাহরণ 5-এর যে খ আছে সেই অঙ্কটা করব।
খ। এখানে তিনটা অঙ্ক ছিল, তাহলে 1 by a square minus 5a plus 6, এটা মিডিল টার্ম করতে হবে, প্লাস মাঝে আছে 1 by a square minus 9 plus হচ্ছে 1 by a square plus 4a plus 3। তো এইটা আর এটা কিন্তু মিডিল টার্ম হবে, আর মাঝখানে এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলবো। তো এটা মিডিল টার্ম করতে গেলে 1 গুণন 6, তো 6 থেকে 1 বিয়োগ দিলে আমরা 5 পেয়ে যাব। তাহলে একটা নেব হচ্ছে -6a, যেহেতু -5 আনতে হবে বড়টার আগে মাইনাস চিহ্ন দিতে হবে, আর একটা হচ্ছে 1 এ লেখা হয় না, শুধু এ, এটা বিয়োগ করলে দেখো -5a হবে, প্লাস 6, আর মাঝখানে আমরা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই সূত্রটা তৈরি করে নেব। আর এটাও আমাদের মিডিল টার্ম হবে, দুই কোণার দুই সংখ্যা 1 গুণন 3, তাহলে 3 আর 1 যোগ করলেই 4 হয়ে যাচ্ছে। তাহলে একটা হচ্ছে 3a আর একটা হচ্ছে 1a, অর্থাৎ a plus 3। ওকে, এবার আমরা এখানে দুটো দুটো করে কমন নেব, এই দুটোর মধ্যে a common যায়, তাহলে থাকে হচ্ছে a minus 6, আর কোনো কিছু কমন না গেলে একটা 1 নিতে হবে। ও এটাতে একটু সমস্যা আছে, দেখো এইটা মিডিল টার্মের একটা সেকেন্ড টেস্ট আছে, এটা আসলে একটু করতে হতো। সেকেন্ড টেস্টটা হচ্ছে যে তুমি যে দুটো গুণনীয়ক নিয়ে সেটিং করলা যে এই দুটো দিয়ে আমি -5 এ মিলাবো, সেই দুটো আবার গুণ করতে হয়। এই দুটো গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস 6 এ গুণন এ করলে -6a square হয়। এই গুণফলটা এই দুই কোণার গুণফলের সাথে মিলতে হয়। এই দুই কোণা গুণ করলে কিন্তু +6a square হয়। তখন আমরা বুঝবো যে এই গুণনীয়ক দিয়ে আসলে অঙ্কটা হবে না। অর্থাৎ আমি যে 1 গুণন 6 নিয়েছিলাম, হ্যাঁ, সেই পরিকল্পনা মতে এই দুটো চিহ্ন নিয়ে মাঝের সংখ্যাটা আসলেই যে সবসময় মিডিল টার্ম হবে তা না। কেন হচ্ছে না দেখো, এখানে +1 কমন নিলে এখানে কিন্তু কোনো চিহ্ন পরিবর্তন হবে না, a plus 6, তাহলে এখানে a minus 6 a plus 6 হলে কিন্তু অঙ্ক হবে না। তখন এটা দিয়ে যদি না হয় তাহলে এর গুণনীয়ক বের করতে হবে। তো একে আমরা 2 দিয়ে ভাগ দিলাম আর একে 2 দিয়ে গুণ করলাম। গুণনীয়ক বের করার সিস্টেম এটা যে এই সংখ্যাটাকে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হয়। তো 3 আর 2 যোগ করলেই দেখো 5 হবে। সো এটা যেহেতু -5 আছে তাহলে দুটোকেই আমাদের মাইনাস দিয়ে নিতে হবে, অর্থাৎ -3a আর একটা নেব -2a। এবার কিন্তু অঙ্কটা আমাদের দেখো হয়ে যাবে। এই দুটোর মধ্যে থেকে a common নিলে এখানে থাকবে a minus 3, আর এই জায়গা থেকে দেখো -2 কমন যায়, 2 মাইনাস নিলে এটা সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে a minus 6কে 2 দিয়ে ভাগ দিলে 3। এই যে দেখো এখন একই জিনিস চলে আসছে। এখন এই মাঝখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলে এটাকে a plus b into a minus b করব। আর এইখানে আমরা দুটো দুটো করে কমন নেব, এই দুটোর মধ্যে a common যায় তাহলে থাকে হচ্ছে a plus 3, আর এইখানে কোনো কিছু কমন নেই অর্থাৎ 1 কমন নিতে হবে, নিলে a plus 3। ওকে, পরের ধাপে হবে 1 বাই এখানে a minus 3, দুটোর মধ্যে থেকে একটা কমন নিলে এখানে a minus 2টা আমাদের এইভাবে গুণন আকারে চলে আসবে। আর এইটার কাজ আমাদের হয়ে গেছে, এটা যা ছিল তাই রেখে দিলাম।
প্লাস এইখান থেকে দেখো এ প্লাস থ্রিটা আমরা দুটোর মধ্যে থেকে একটা যদি কমন নেই তাহলে এ প্লাস ওয়ানটা আমাদের ইন্টু আকারে বা গুণ আকারে চলে আসবে। তো এই বিশ্লেষণ শেষ হয়ে গেলে আমরা লসাগু নিয়ে নেব। এখানে দেখো এ মাইনাস থ্রি দুটোর মধ্যে থেকে একটা আসবে, যে কোনো একটা আগে পরে লিখতে পারো। এ প্লাস থ্রি দুটোর মধ্যে থেকে একটা আসবে, এটাও নিতে হবে এ মাইনাস টু আর এ প্লাস ওয়ান, মানে একটা জায়গায় থাকলেও কিন্তু সেটাকে নিতে হবে, এটাই হচ্ছে লসাগুর নিয়ম। ওকে, এবার এইটা দিয়ে একে ভাগ করলে দেখো এ মাইনাস থ্রি আর এ মাইনাস টু কাটা যাবে, এই দুটো হবে ভাগফল। তাহলে ওয়ান যেহেতু আছে ওয়ানটা আমাদের লেখার দরকার নেই, ওয়ান দিয়ে গুণ করলে কোনো এফেক্ট পড়ে না। So a plus three into a plus one. আর এইখানে দেখো এটা দিয়ে এটাকে ভাগ করলে এ প্লাস থ্রি কাটা যায় আর এ মাইনাস থ্রি কাটা যায়, এই দুটো হবে ভাগফল। এটা দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে হবে a minus two into a plus one. এবার এইটা দিয়ে একে ভাগ করলে এ প্লাস থ্রি কাটা যায় আর এ প্লাস ওয়ান কাটা যায়, এই দুটো হবে ভাগফল। তো ওয়ান থাকার কারণে আমরা উপরের ওয়ানগুলো কিন্তু লিখতে হচ্ছে না। একটা হচ্ছে আমাদের কাটা যাচ্ছে হচ্ছে এইটা আর এইটা, তাহলে এ মাইনাস থ্রি আর হচ্ছে এ মাইনাস টু। এবার এগুলো আমাদের গুণ করতে হবে। তো এ দিয়ে এটাকে গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এটা হবে থ্রি এ, তারপর ওয়ান দিয়ে গুণ করলে এটাই থাকবে এ প্লাস তিন অক্ষে তিন। এরপর এইটা দিয়ে এটাকে গুণ করলে হবে এ স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে মাইনাস টু এ, আর ওয়ান দিয়ে গুণ করলে এটা হবে প্লাস এ মাইনাস টু। এবার দেখো এই এ দিয়ে এটাকে গুণ করলে হবে প্লাস এ স্কোয়ার, এটা গুণ করলে মাইনাস থ্রি এ, এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস টু এ, আর মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে ছয়। আর হরে যা ছিল এগুলো আমরা রেখে দিলাম, a minus three, a plus three, a minus two, a plus one. এবার উপরের এই লাইনটা আমাদের কিছু যোগ বিয়োগ হবে। দেখো একটা স্কোয়ার, একটা স্কোয়ার, একটা স্কোয়ার, এটা যোগ করে হবে তিনটা স্কোয়ার। এবার এ গুলো দেখো তিনটা আর একটা চারটা, যোগ যোগগুলো আমরা আগে দেখি পাঁচটা, তাহলে হচ্ছে প্লাস ফাইভ এ, প্লাস ফাইভ এ। আর যেগুলোর আগে মাইনাস আছে সেগুলোর সামনে একটা মাইনাস চিহ্ন দিয়ে এগুলো যোগ করে নিতে হবে। তাহলে হচ্ছে 3 2 5, 5 আর 2 7, তাহলে মাইনাস সেভেন এ, সেভেন এ। আর সংখ্যাগুলো দেখো 3 আর এখানে 6, 6 আর 3 9, 9 থেকে যদি 2 বাদ দাও তাহলে হবে প্লাস সেভেন। প্লাস কেন হলো যে 6 আর 3 9 এটা বড় সংখ্যা, আর মাইনাস টু ছোট সংখ্যা, বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। সো এইখানে হরে যেটা ছিল এটা আমরা আপাতত রেখে দিলাম।
যদি উপরের সাথে কোনো কাটাকাটি না থাকে তাহলে আমরা হচ্ছে যে এইটা সূত্রের সাহায্যে গুণ করে দেখতে পারবো a plus b into a minus b থেকে স্কোয়ার মাইনাস স্কোয়ার। তো এই দুটো দেখো ভিন্ন চিহ্ন, বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, তাহলে মাইনাস টু এ আর থাকলো প্লাস সেভেন। নিচে এখন আমরা ওই দুটো জাস্ট গুণ করে দিতে পারি। এই দুটো গুণ করলে হবে a square minus b square মানে থ্রি স্কোয়ারে হচ্ছে সরাসরি নাইন। আর ওই দুটো রাশি যেটা ছিল a minus two into a plus one, এটা আমরা এইভাবেই রেখে দেবো। এটাই আমাদের যোগফল এবং এটাই আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। এগুলো আসলে প্রচুর প্র্যাকটিস করতে হবে তোমাদের, বেশি করে, বিশেষ করে উৎপাদকের বিশ্লেষণটা ভালো জানতে হবে। তো এবার আমরা যেটা করব যে এখানে আমাদের যে লাস্ট অঙ্কটা আছে সেটা আমরা সলভ করব। গ নাম্বার, গয়ে আছে 1 by a minus two R plus হচ্ছে a plus two by square plus two a plus four। তো এইটা আমরা দেখো মিডিল টার্ম করে উৎপাদকের বিশ্লেষণ করব, আর এই হরটার কোনো বিশ্লেষণ নেই। সো এখানে হলো এ প্লাস টু, এখানে এক গুণন চার, এক গুণন চার। তো মাঝখানে আমাদের দেখো যে দুই মিলাতে হবে। এটার আসলে দেখো মিডিল টার্ম সম্ভব না, কেননা এটা যোগ বিয়োগ করে দুই হয় না। আবার যদি আমি চারের গুণনীয়ক বের করি, দুই দিয়ে ভাগ দুই দিয়ে গুণন, এটাও কিন্তু আমরা যোগ বিয়োগ করে দুই আনতে পারি না। সো এইটা আমাদের কিছু করার নেই, এটা আমরা সরাসরি দেখো লসাগু করে দিতে পারবো। যখন বিশ্লেষণ থাকে না তখন সরাসরি এটাও আসবে এটাও আসবে। তাহলে a square plus two a plus four। এবার এইটা দিয়ে একে ভাগ করলে এটা কাটা যাবে, এটা হবে ভাগফল। ওয়ান দিয়ে আসলে গুণ করলে এটাই থাকবে। তারপর আমরা একটু লিখি one into square plus two a plus four plus এইটা দিয়ে একে ভাগ করলে এটা কাটা যাবে, এটা হবে ভাগফল। তাহলে এটা দিয়ে লবকে গুণ করলে হবে a plus two into a minus two। এবার এটা দেখো ওয়ান দিয়ে গুণ করলে কোনো এফেক্ট পড়ে না, যেমন থাকে তেমনই চলে আসবে। আর এটা আমরা সূত্র দিয়ে গুণ করি তাহলে সুবিধা হবে, a plus b into a minus b সমান হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তুমি যদি এই অঙ্কের মতোই যে এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা এইভাবে গুণ করো তাহলেও হবে, কিন্তু সূত্র অনুযায়ী থাকলেই তাড়াতাড়ি হয়। এটা হচ্ছে a square minus b square মানে হচ্ছে টু স্কোয়ার অর্থাৎ ফোর। আর নিচে আপাতত আমরা ঠিক রাখলাম square plus two a plus four। এবার দেখো এই স্কোয়ার স্কোয়ার যোগ করে এখানে হবে আমাদের টু এ স্কোয়ার, আর টু এটা থাকলো, আর এখানে প্লাস ফোর আর মাইনাস ফোর, এটা কাটাকাটি হয়ে যাবে। তারপরে নিচে আমরা দেখো এটা যখন উপরের সাথে কোনো কাটাকাটির চান্স থাকে না তখন আমরা এটা সূত্রের সাহায্যে গুণ করে দেবো a minus b into square plus a b যে প্লাস বি স্কোয়ার, এটা সমান লেখা যায় a cube minus b cube। এটা আমরা 4.2 অধ্যায়ে কিন্তু সূত্রের সাহায্যে গুণ করেছি। এবার উপরে দেখো টু এ কমন যায়, টু এ কমন নিলে এখানে থাকে এ প্লাস কমনের পুরো জিনিসটা মিলে গেলে এখানে হয় ওয়ান, আর নিচে জাস্ট এটাকে আমরা এইট করে দেবো, তাহলে এ কিউব মাইনাস এইট, তাহলে two a into a plus one by a cube minus eight, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।